তখন ওই ব্যক্তিকে বললেন, ভাই আপনি কি বিবাহ করেছেন? কয় না, বিবাহ করে নাই। তো বিবাহ না করে সন্তানের আশা করা যত বড় বেয়াদবি, মূর্খতা, বোকামি। তুমি রাসূলের সুন্নাত মানো না, তুমি রাসূলকে আশিকি দাবি করো, তার চেয়ে বোকামি বদমাশি হতে পারে না, ঠিক কিনা? মুখে মুখে বললে তো ভালোবাসা আদায় হয় না। তো যে কথা বলছিলাম যে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পুনর্জীবিত করে দিলেন শুধু একটা কারণে। কি কারণে? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে। ওই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা তাকে পুনর্জীবিত, তাকে সুস্থ করে দিলেন। তৃতীয় নাম্বার ব্যক্তি যিনি যে বৃদ্ধা মহিলা প্রশ্ন করলেন, ও আল্লাহর নবী মুসা, আমার প্রশ্ন উত্তরটা কি আসছে বলেন। আল্লাহ বলছেন, তুমি যদি এই অবস্থায় থেকে যদি তুমি শুকরিয়া আদায় করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই সচ্ছলতা দান করবে। তখন ওই মহিলা রেগে গিয়ে বললেন, হে মুসা, তোমার আল্লাহ আমাকে এমন কি জিনিস দিয়েছে যার কারণে আমি শুকরিয়া আদায় করবো? তুমি দেখো না আমার ছোট্ট একটা কুড়ের ঘর, আমি দিন আনে দিন খাই, খেতে পারি না, অনেক দিন না খেতে অনাহারে থাকি। ওই কথাটা যখন তিনি বললেন, আল্লাহ তাআলা সাথে সাথে যে একটা ছোট্ট একটা কুড়ের ঘর ছিল, এই অশুকরিয়া আদায় করার কারণে তার ওই ছোট্ট কুড়ের ঘরটাও বাতাসে উড়াই নিয়ে গেলেন। নাউজুবিল্লাহ। একজন শুকরিয়া আদায় করার কারণে সে সুস্থ হয়ে গেলেন, প্রতিবন্ধী থেকে ভালো হয়ে গেলেন। আরেকজন শুকরিয়া আদায় না করার কারণে যে একটা ছোট্ট একটা কুড়ের ঘর ছিল সেটাও বাতাসে উড়াই নিয়ে গেলেন। তৃতীয় ব্যক্তি যেই প্রশ্ন করেছিলেন যে আল্লাহ তাআলা তোমাকে ধন সম্পদ দিয়েছেন, কি আমল করলে ধন সম্পদ কমবে? আল্লাহ তাআলা বলেন, তোমাকে বলছেন তুমি যদি শুকর আদায় না করো তাহলে আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ আস্তে আস্তে কমায় দিবে। ওই ব্যক্তিটা বলেন, হায় আফসোস, ও নবী মুসা, আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দিয়েছেন, এত ধন সম্পদ দিয়েছেন, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে কিভাবে নাফরমানি করব? সুবহানাল্লাহ। তিনি যখন আরো শুকরিয়া আদায় করলেন তখন আল্লাহ তাআলা তার ধন সম্পদকে আরো বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য শুকরিয়া আদায় করার কারণে একজন সুস্থ হয়ে গেলেন, আর একজন নিঃস্ব হয়ে গেলেন, আর একজন ধন সম্পদ বেড়ে গেলেন। তো শুধু কি শুধু আমল এই ক্ষেত্রে না, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি অবস্থায় আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তো শুকরিয়া আদায় করার বিষয় যে আমি যেখানে মসজিদে আসতে পারলাম, এটাও তো শুকরিয়া আদায় করাই গেল। আমি আজকে সুস্থ আছি, শুকরিয়া আদায় করা। আমি অসুস্থতা, আমিও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। আমি কষ্টে আছি, বিপদে আছি, আমি শুকরিয়া আদায় করব। আমি সুখে শান্তিতে আছি, তাও আমি শুকরিয়া আদায় করব। আল্লাহ বলছেন প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জিনিস নিয়ে গিয়ে আল্লাহ তাআলা সন্তুষ্ট রাখে। আমি খেতে খেতে ফসল করেছি, ফসল ভালো হয় নাই, আমার মন খারাপ, আমি অস্থির হয়ে যাই। আরেকজনের ধন, আরেকজনের সম্পদ, আরেকজনের ক্ষেত্রে ফসল ভালো হয়েছে, তার দিকে হিংসা করি।
আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাকে ধন সম্পদ দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমাকে এর ভিতরে পরীক্ষা করছি। আমি তার ধন সম্পদ দিছি, আমি আবার ধন সম্পদ দিয়ে তাকে পরীক্ষা করছি। বলে কেমনে? আমি ধন সম্পদ দিছি, দেখি সে ধন সম্পদ কোন কাজে ব্যয় করে, সে কি ভালো কাজে ব্যয় করে নাকি খারাপ কাজে ব্যয় করে। আমি ধন সম্পদ তোমাকে দিতে পারতাম। আর যে আল্লাহ কষ্টের পরে তাকে সুখ দিতে পারছেন, তাকে সচ্ছলতা দান করেছেন, কোটি কোটি টাকার মালিক বানায় দিয়েছেন, সেই মালিক তো আমারও মালিক, দিলে তো আমাকে দিতে পারতো। আর আমাকে ধন সম্পদ দেয় নাই, আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ না দিয়ে পরীক্ষা করতেছেন যে আমাকে অভাব অনটনে রেখে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছে যে আমি আসলে কি দুনিয়ার পাগল নাকি আখিরাতের পাগল, আমি কি দুনিয়ার পাগল নাকি আল্লাহর পাগল। শুকরিয়া আদায় করে আল্লাহ পরীক্ষা করে, দুজনকেই দুভাবে পরীক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহ তাআলা ইমানদারকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করবই করব। কি দিয়ে পরীক্ষা করব? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তাআলা মানুষকে ইমানদারকে পরীক্ষা করবই করব। যার যত ঈমান বেশি আমি আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করব তত বেশি কঠিন পরীক্ষা। দেখেন না নবীদের কি পরীক্ষা নিয়েছেন, আমাদের নবী কত কষ্ট করেছেন। অনেক নবী মাছের পেটে গেছেন, অনেক নবী দুই করাতে দুই খণ্ডিত খণ্ডিত হয়েছেন। ঈমান যার যত বেশি আল্লাহ তাআলা পরীক্ষা করব তত বেশি। দুনিয়ার লাভ হলো একটা, যদি কোনো চেয়ারম্যান মেম্বার এমপির সাথে যদি সম্পর্ক ভালো থাকে, আমি দুনিয়াবি অর্জন করতে পারি সহজে। আমি যদি এমপি মন্ত্রী থেকে যদি সহযোগিতা না পাই তাহলে আমি তার দলকে ছেড়ে দিই। আর দুনিয়ার আখিরাতে হলো যার যত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বেশি, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এমন না তাকে পাঁচতলা দশতলা বাড়ি দিয়ে দেয় না রে বান্দা না, আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করে দেখে তুমি কেমন করো, কেমন আছো। আল্লাহ তাআলা তোমাকে একটা সুস্থতা শরীর দিল, আল্লাহ তাআলা তোমাকে এত কিছু দিল, তারপর তুমি সুস্থতা আদায় করো না। তুমি সারা রাত জাগলা, মোবাইল টিপলা, গেম খেললা, ভিডিও দেখলা, ফজরের আজান দিল, ফজরের আজান শুনলা। তুমি ফজরের আজান দেওয়ার পরে আজানটা শুনলা, কিন্তু তুমি নামাজ না পড়ে ঘুমায় গেলা। পরের দিন সকালে তুমি সুস্থভাবে ঘুম থেকে উঠলা, তারপর তুমি বলো তোমার মালিক তোমাকে ভালোবাসে না, ঠিক কি না? এত কিছু নাজ নেয়ামত দিল, আল্লাহ তো পারতো তোমাকে ঘুমের ঘরে মৃত্যু দিতে, আল্লাহ তো তোমাকে পারতো তুমি যখন মোবাইলে অশ্লীল ভিডিও দেখো তখন তোমার মৃত্যু দিতে।
ঘুমের ঘরে অনেক মানুষ মরে যায়, আল্লাহ তো আমাকে মৃত্যু দেয়, আল্লাহ তো আমাকে মৃত্যু দেয় নাই। আমি যে পাপ করে, আমি যখন পানিতে নামি, পানি আমাকে বদদোয়া দেয়। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে শক্তি দেন, আমি তো এই নাফরমানকে আমি ধ্বংস করে দেই। আমি যখন জমিনে চলি, জমিনে আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ আপনি আমাকে শক্তি দেন, তাকে আমি মাটির নিচে চাপা দিয়ে মেরে ফেলি। আল্লাহ বলেন, না রে বান্দা রে না, আমি আমার বান্দাকে বড় মহব্বত করে বানাইছি, বড় আদর করে বানাইছি, আমি আল্লাহ তাআলা তাকে আরো সুযোগ দিব, দেখি সে কোন পথে যায়। আল্লাহ তোমাকে ফজর ডাকে বান্দা তোমাকে তুমি নাই, আল্লাহ তাআলা তোমাকে জোহরের সময় ডাকে, তুমি জোহরের সময় আল্লাহ তোমাকে পায় না, আসরের সময় ডাকে আসরের সময় নাই, মাগরিবের সময় ডাকে নাই। এমন করতে করতে তোমার জিন্দেগিটাকে তুমি শেষ করে দিলা। আল্লাহ বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। আমি আল্লাহ তো দুনিয়াটাকে আল্লাহ তাআলা পরীক্ষার একটা হল হিসেবে বানাইলাম। এই দুনিয়াটা একটা বান্দার পরীক্ষার হল। তুমি যা নেক আমল করবা, এই নেক আমলই তোমার সঙ্গে যাবে, এই দুনিয়া গাড়ি বাড়ি কিছুই যাবে না। তা আমি আল্লাহ তোমাকে সুযোগ দিলাম, সুযোগ দেওয়ার পরে তুমি যে আল্লাহকে ডাকো না, আল্লাহকে ভালোবাসো না, আল্লাহর কাছে আসো না, তোমার যদি মৃত্যুবরণ হয়ে যায় তোমার কি অবস্থা হবে? তুমি কি একবারও চিন্তা করো না? তোমাকে যদি একটা রুমের ভিতরে বাইরে থেকে তালা দিয়ে তোমার ভিতরে তোমাকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়া হয়, তোমাকে ইন্টারনেট দেওয়া হয়, তোমাকে খাওয়া দাওয়া সব কিছু এখানে দেওয়া হয়, মাসকে মাস তুমি এখানে চলতে পারবা, কিন্তু দুনিয়ার কোনো মানুষের সাথে তুমি যোগাযোগ করতে পারবা না। তোমার ভিতরে কেমন হাফ হয়ে যাবে, তুমি থাকতে পারবা না, থাকতে চাইবা না। কিন্তু তুমি যখন মৃত্যুবরণ করবা, ওই অন্ধকার কবরে 3.5 হাত মাটির ঘরে না থাকবে তোমার হাতে মোবাইল, না থাকবে কোনো ইন্টারনেট, না থাকবে দুনিয়ার কোনো আলো বাতাস, না থাকবে খাওয়া দাওয়া। ওই অন্ধকার কবরে বান্দা তুমি কিভাবে থাকবা, একবারও কি চিন্তা আসে না মাথার ভিতরে? একবারও কি তোমার মাথায় ঢুকে না? তুমি দুনিয়ার অশ্লীল দুনিয়ার ভিতরে তুমি পিছনে পিছনে ঘুরতেছো। এই দুনিয়াটা তো ক্ষণস্থায়ী। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো ধোঁকা, ধোঁকা ছাড়া কিছুই না। পূর্ণতা অর্জন এখানে করতে পারো, এখানে শান্তি তো আসলে পাবা না। আল্লাহ তো শান্তি রেখেছেন জান্নাতের মধ্যে। যদি তুমি জান্নাত দিতে যাও তাহলে তো দুনিয়াকে তোমার কষ্ট করতে হবে। আল্লাহ রাসূল বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা জেলখানা। জেলখানা মানুষ যেরকম তার মন চায় জিন্দেগি সে চালাতে পারে না, তো একটা মুমিন তো দুনিয়াতে সে তার মন চায় জিন্দেগি চালাতে পারে না, তার মন চায় ফজর নামাজ না পড়ে আমি তোমার একটা করতে শুয়ে থাকি, কিন্তু মুমিন তো এটা পারে না। মুমিন ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়ে। এই দুনিয়াটা ধোঁকা। তুমি মনে করছো তোমার সন্তানকে তুমি খাওয়াও, এত কষ্ট করো, তুমি দিন রাত মেহনত করো, কষ্ট করো, এই ছেলে সন্তান তোমার কিছু যাবে না। তুমি আজকে মৃত্যুবরণ করলে তোমার ছেলে সন্তান খাওয়া দাওয়া করবে, তাদেরও রাত্রে ঘুম আসবে, সকালে উঠে তারা কাজে যাবে।
সন্ধ্যা কখনো ঘনে আসবে। এখন দিন যেরকম সকালে সন্ধ্যা সূর্য উঠতেছে, সন্ধ্যা সূর্য উঠতেছে, তুমি মৃত্যুবরণ করার পরেও এই দিন এভাবেই উঠবে, দিন এভাবেই যাবে, কিন্তু দুনিয়া থেকে তুমি চলে গেছো। দু একদিন পর ছেলে সন্তান স্ত্রী বধূ কান্নাকাটি করার পরে আর তোমাকে কেউ মনে রাখবে না। দেখেন না বাস্তব, অনেকের পিতা মাতা চলে গেছেন, তারা চলে গেছেন, আপনি কি না খেয়ে আছেন? আপনি কি দুনিয়াতে একেবারে অনাহারে আছেন? না, দু তিন দিন সুখ করছেন, আপনার গতিতেই আপনি চলতেছেন। কিন্তু আপনার বাবা, আপনার মা এই দুনিয়াতে কি করে গেছে না করে গেছে, সে আমল তার কবরে ঠিকই চলতেছে, সে হিসাবটা হবে। এরকম তদ্রূপ আপনার এরকম হবে। এই জন্য দুনিয়ার এই ফাহেশা কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াকে আখিরাতে কাজ করার তৌফিক দান করুন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পবিত্র কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা, গুনাহের জন্য তওবা ইস্তেগফার করা। এই দুনিয়ার কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই দুনিয়াকে দিলের ভিতরে না ঢুকানো। আল্লাহ রাসূল তো এই দুনিয়াতে একটা মরা গরুর সাথে তুলনা করেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কি দুনিয়াটা মরা গরু কিভাবে হয়? বলে, দেখো নদী দিয়ে যখন একটা গরু মরা ভেসে যায়, দিনের বেলা দেখবা সে কুকুরে খায় না, দিনের বেলা দেখবা ঠিক বসে করে খায়, কাক খায়, রাত্রের অন্ধকারে আবার দেখবা একদল খাওয়া শেষ হলে তারা বাসায় চলে যায়, কুকুর শিয়াল আবার তারা রাত্রে খাওয়া দাওয়া করে। তো দুনিয়াটা এরকম, একদল দেখো দিনের দিনে তারা দুনিয়ার জন্য হালাল হারাম না মেনে সুদ হারাম তারা কিছুই মানে না, যেন পায় সে খায়, যেন পায় সে মুখ দেয়, তারা খাইতেছে। আবার তারা যখন কভার হইতেছে, তারা যখন ঘুমে যেতেছে, আবার একদল রাত্রে বের হয়, দেখো রাত্রেও তারা একদল বের হইতেছে। দুনিয়া হারাম হালাল বুঝে না, মানুষের চিন্তাই করতেছে, চুরি করতেছে, পকেট মারতেছে, টাকা পয়সা অর্জন করতেছে। তো দুনিয়াতে একটা গরু মরার মতো, কেউ দিনে খায়, কেউ রাত্রে। দুনিয়াটা কি দিনে ভোগ করতেছে, রাত্রে ভোগ করতেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দেগির চাইতে যে আমাদের চিরস্থায়ী জিন্দেগি মৃত্যুর পরে যেটা আসবে, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। কবরে আমরা যেন আমল নিয়ে যেতে পারি, ওই পুলসিরাতে যেন আমরা আমল নিয়ে যেতে পারি, সেই তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাই দোয়া করে তারপরে যেতে পারি।